হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি, মানে আমার ননদের বাড়ি গনপুরে। ওখানে মামুনি আছে, মামুনির সাথে দেখা করবো। প্রায় 2-2.5 মাস হয়ে গেল মামুনি ওখানে আছে, তো তার জন্য আমার মন খারাপ করছে, তাই সোনাকে বললাম চলো দেখা করে আসি, তো সেই জন্য দেখা করতে যাচ্ছি।
কত ফুল তুলেছি দেখো, আমার সব আমাদের গাছের ফুল মায়ের জন্য, মা তারার জন্য। পৃথিবী আছে সাদা আর পিঙ্ক কালারটা, এটাকে নয়নতারাও বলে, আর জবা আছে, আর থোবা টগর আছে। আর সাদা টগর ফুলটা ওটা একদম ঝোপ হয়ে গেছে ওখানটা, ওই জন্য যেতে পারলাম না তুলতে। তো এগুলোই।
ওয়েদারটা দেখো, জাস্ট দারুণ ওয়েদার, না গরম না রোদ, কোনো কিচ্ছু নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘ মেঘ করে আছে কিন্তু তাও ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে যেতে এই ওয়েদারে।
আমরা এখন এই দোকান থেকে মিষ্টি নিই, মিষ্টি আছে। চলো এই ভাই আমাদেরকে এখন 4টে করে রসগোল্লা খাচ্ছে, বললাম খাবো না, ভালো লাগছে, দারুণ লাগছে।
বহুদিন পরে দেখা হলো।
হ্যাঁ চলো এরপর ফল নিতে হবে ঠাকুরের জন্য। প্রথমত আমি বলে রাখি, আমি কিন্তু সোনা আর আমি দুজনেই কিন্তু চপ, মুড়ি, তারপর শসা, লঙ্কা আর বোঁদে দিয়ে মুড়ি খেয়ে এসেছি। এখন 4টে করে মিষ্টি খাচ্ছি, 4টে করে খেতে পারবো না, আমি এত মিষ্টি খাই না, তাও কোচে কোচে খেতে হবে, কিছু করার নেই। তো তারপরে আমরা মা তারার পুজো দেবো, মানে ঠাকুর কিন্তু বলে দেয়নি যে না খেয়ে পুজো দেবো, তো আমি এগুলোকে বিলিভ করি না, তো সেই জন্য খেয়ে দিয়ে পুজো দেবো। আর প্রথমত মায়ের হচ্ছে মাছ, মাছ ছাড়া কিন্তু মায়ের পুজো হয় না, সেই এবার নিরামিষ আমি যাই খাই না কেন সেটা খেয়েই পুজো দেওয়া যায় মা তারার, তো সেই জন্য দেবো।
নিরামিষের কোনো গল্প নেই।
চলো খেয়ে নিই। আমি দুটো মিষ্টি কমানো করলাম, তারপর আমরা এই মিষ্টিগুলো নিচ্ছি 10টা, এটা হচ্ছে 7 টাকা, এটা হচ্ছে 8 টাকা ইয়েলোগুলো। এই দুটো অনলাইন করবো। তো গৌরাঙ্গ সাথে দেখা হলো মিষ্টি খাওয়া দাওয়া করতে। তো আমরা ওর দোকানের সামনেই গাড়িটা দাঁড় করেছিলাম, কিন্তু আমি চিনতে পারিনি, ও আমার ভিডিও দেখে যেহেতু তাই ও চিনতে পেরেছে। তো আমি কিন্তু চিনি না, ফার্স্ট টাইম দেখলাম, আমার সোনা স্টুডেন্ট। তো চলো আমরা নিয়ে এবার বেরোবো।
না, রেস্টুরেন্টে কাজ করে গৌরাঙ্গ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্টুডেন্ট বটে। ও আচ্ছা আচ্ছা।
আপনারা তাহলে পার্মানেন্টলি এখানেই থাকবেন? আমরা এই জেঠুর দোকানে নিলাম, আপেল নিলাম আর পুজোর কলা নিলাম।
ভালো ছেলে, মেয়ে কি করে?
দারুণ লাগছে ফুলটা।
আমরা ganpur জঙ্গল ঢুকে গেছি, তো এত বড় জঙ্গল শেষই হয় না, শেষই হয় না, তো কতক্ষণে শেষ হয় দেখা যাক।
আমরা দিদির বাড়ি চলে এসেছি, এই যে দিদি।